আমরা যে সফট ড্রিঙ্কস এর যে বোতল ক্যান বোতল গুলো ফেলে দিই ওরা যেটা করে এই বোতল গুলো কালেকশন করে স্টিলের যেহেতু কালেকশন করে ওরা আগুন দিয়ে সুন্দর ভাবে দেখুন কিছুক্ষণ পর শক্ত হয়ে যাওয়ার পর দেখুন কত চমৎকার একটা ডিশ তৈরি হয়ে গেছে বেশ চমৎকার ক্রিয়েটিভ বুদ্ধি কিন্তু তারপরে এই ব্যক্তিটা দেখুন এই মহিলাটা পানি দিয়ে চুলা তৈরি করেছে এখন রান্না হবে চিন্তা করে দেখুন পানি দিয়ে রান্না হবে ব্যাপারটা কিন্তু চমৎকার ইনোভেটিভ বলা যায় তারপরে দেখুন এই লোকটা শব্দ হবে পশু পাখি আর আসবে না এরপরে দেখুন সাধারণ একটা পাথরকে কি চমৎকার ভাবে ওরা একটা গ্লাস তৈরি করে দেখুন বেশ চমৎকার দেখে মনে হবে কাঁচের জিনিস বাট না এটা পাথর দিয়ে তৈরি পাথর দিয়ে কি চমৎকার একটা গ্লাস তৈরি করলো তারপরে একটা রেস্টুরেন্ট দেখাই আর এই রেস্টুরেন্টটা একদমই দেখতে স্পেস স্টেশনের মতো আর ওদের খাবার সার্ভ করার যে ক্রিয়েটিভিটি বেশ চমৎকার দেখতে পাচ্ছেন এখানে খাবার আছে খাবারটা দেখা যাচ্ছে না এই যে বল দেখছেন এই বলটাকে ভাঙতে হবে এর ভেতরে রয়েছে খাবার কি চমৎকার একটা বুদ্ধি মানে আসল ব্যাপারটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি এটা ভাঙার পর ভেতরে খাবার এটা সত্য খাবারটা খাচ্ছে এখন দেখতে পাচ্ছেন ওই বাটিটা দেখে মনে হবে চীনা বাটির বাটি বাট না ওইটাও একটা খাবার ওই বাটিটাও কিন্তু খাওয়া যাচ্ছে তারপরে ওদের জুস সার্ভের সিস্টেমটা দেখুন বেশ চমৎকার কিন্তু দেখা যাচ্ছে একটা ভ্যানিটি ব্যাগের মতো দিয়েছে তার তারপরে দেখুন এই ব্যক্তিটা একটা সিগারেটের ট্রে বানিয়েছে এত চমৎকার ভাবে বুদ্ধি খাটিয়ে বানিয়েছে দেখুন একটা করে চাপ দিলে একটা করে সিগারেট বের হয়ে আসছে কতটা বুদ্ধি খাটাতে হয়েছে তারপর এটাকে ঢেকে দিবে মানে সিগারেট ঢাকার পর ঢেকে তারপর আবার চাপ দিলে আবার বের হচ্ছে এই লোকটার বুদ্ধি দিবেন এটা পাহাড়ি পদ্ধতি বেশ চমৎকার আটা কোটা আলপি পদ্ধতি আচ্ছা একটা ক্রিয়েটিভ লোক দেখাই দেখুন ওর মাথার চুলের স্টাইল দেখুন উনি হচ্ছে আনারস বিক্রেতা তার মাথার চুলের স্টাইলও করেছে আনারসের মতো এখন ব্যাপারটা হচ্ছে কোন একজন ব্যক্তি যদি এ সামনে দিয়ে যায় তার মাথার চুলের স্টাইল দেখো এখানে দাঁড়িয়ে একটা আনারস খাবে কি তার বুদ্ধি দেখতে পাচ্ছেন দারুণ ক্রিয়েটিভিটি তারপরে দেখুন ওরা ইট বানায় এক চারটা পাঁচটা করে আমাদের দেশে কিন্তু এরকম না একটা করে বানায় আর ওরা বানাচ্ছে একসঙ্গে চারটা পাঁচটা বেশ চমৎকার এই লোকটার ক্রিয়েটিভিটি দেখুন একটা ডিয়াল আর এই দেয়ালে সে এত চমৎকারভাবে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আঁকাবে দেখুন সাธารণ একটা খোঁচা খোচার সাথে কিছু একটা লাগিয়েছে এখন কত চমৎকারভাবে দৃশ্যগুলো আঁকিয়েছে বেশ চমৎকার লাগছে দেখতে পাচ্ছেন একদম পাহাড় পর্বত গাছ গছালি কতটা ক্রিয়েটিভ মানুষ এখন কালার করার পর বেশ চমৎকার লাগছে একটা পাখা দেখায় দেখুন গমের যে ডাটাগুলো থাকে গম এই যে দেখতে পাচ্ছেন এই গমের ডাটা দিয়ে এত চমৎকার একটা পাখা তৈরি করেছে বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে তারপরে দেখুন গাছকে ছোটবেলা থেকে চাপ প্রয়োগ একটা চেয়ার করেছে তারপরে দেখুন এটা একটা মেশিন তো এই যে বার্মিস স্যান্ডেল গুলো রয়েছে যেগুলো আমরা পড়ি বাসাই বা ওয়াশরুম এ বাথরুমে গেলে এগুলো কিভাবে তৈরি করা হয় এই ভিডিও থেকে সেটাও দেখে নিতে পারেন দর্শক আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিও গুলো উপস্থাপন করার